তারাবির নামাজ নিয়ে অনেক সমস্যা আট না একটু বলবেন কি গত লাইভে কিন্তু বলেছিলাম তারাবির সালাত আট না বিশ বিষ্ণু ইসা ইসলাম রমাদান কিংবা রমাদানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না সেক্ষেত্রে আট রাকাত পড়তেন তিনি তারাবি বলেন বা কেয়ামুল্লাইল বলেন যেটাই বলেন আর বাকি তিন রাকাত ছিল বেতের পড়তেন পরবর্তীতে ওমরে ফারুকের সময় উনি সাহাবিদেরকে বিচ্ছিন্ন হয়ে রাত্রিবেলা মসজিদে নামাজ পড়তে দেখে একত্রিত করলেন তখন থেকে বিশ্বাকাত চালু হলো মসজিদের নববীতে মসজিদুল হারামে আজও বিশ্বাকাত হয় আমি আলাজার ইউনিভার্সিটি থেকে ব্যাচালর করেছি সেখানেও বিশ্বাকাত হয় তো যেহেতু এটা এবাদতের মাস যত বেশি এবাদত করা যায় ততই ভালো সাহাবারা বিশ্বাকাত করেছেন সাহাবারা তো আমাদের চেয়ে ইসলামকে ভালো বুঝেছেন এবং মসজিদুল হারাম মসজিদের নবীতে আজও বিশ্বাকাত হয় মানুষদেরকে যত বেশি সুযোগ দেওয়া যায় এবং বিশ্বাকাত হওয়াটাই ভালো ফলে কারো যদি স্বাস্থ্য খারাপ লাগে সে চলে গেল বা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার অংশগ্রহণ করলো আট রাকাত হলে যেটা হয় খুব অল্প সময়ে শেষ হয়ে গেল ফলে অনেকে হয়তো বঞ্চিত হতে পারে বিশ্বাকাতই চালু থাক যার যতটুকু সুযোগ হয়ে পড়বেন ফ্লেক্সিবিলিটি আছে আট রাকাত বিশ রাকাত এখানে আমি বলেছিলাম সম্মানিত ভাইয়েরা কোয়ান্টিটি ধরতব্য না মানে কয়ের রাকাত এটা বেশি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কোয়ালিটি কত ধীরস্থিরভাবে কত স্মুথলি আপনি পড়ছেন আলহামদুলিল্লাহ আমি তো মালয়েশিয়াতে তারা বিপরী কত চমৎকার ধীরস্থিরভাবে যে তারা পড়ে মিশরে তারা বিপরীতি কত ধীরস্থিরভাবে পড়ে হেরমিশরকে কত ধীরস্থিরভাবে পড়ে আপনারা দেশে আট না বিশ যারা আমার আলোচনা পছন্দ করেন আমি তাদেরকে দাবির জায়গা থেকে বলবো আট না বিশ তারা কেউ এ নিয়ে তর্ক করবেন না আমার আলোচনা যারা পছন্দ করেন ইসলামকে যারা পছন্দ করেন তাদেরকে আমি বলবো ইয়াং যুবক সমাজ যারা আছো আট বিশ এগুলো আমি তোমাদের মুখে শুনতে চাই না আমি শুনতে চাই যে কেন বাংলাদেশে দ্রুত পড়া হয় এ নিয়ে সবাই কথা বলেন যে আমরা আস্তে আস্তে পড়বো আমরা সারা বছর ব্যস্ত থাকি আমরা দাঁড়িয়ে আল্লাহর সামনে কতটুকু দাঁড়িয়ে থাকা যায় এই অভ্যাসটা আমরা করার চেষ্টা করবো কারো যদি শরীরে খুব বেশি না খুলে আপনি পড়েন আট পড়েন বারো পড়েন আবার শেষ রাতে উঠে কিছু পড়েন যার যতটুকু সুযোগ এ নিয়ে বিতর্ক করার কোনো সুযোগ নেই